প্রিয় ভাই ও বোন, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও বারাকাতু। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আর মহান আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি শক্তিধর, অত্যন্ত শক্তিধর বিদ্যা নিয়ে। এই বিদ্যাটি আপনাদের মাঝে শেয়ার করছি। আপনারা যারা এই আমলটি করতে চান তারা অবশ্যই কামিয়াবি হাসিল করতে পারবেন এবং খাজা খিজির আলাইহিসসালামের মাধ্যমে সকল সমস্যার সমাধান করে নিতে পারবেন এবং দুনিয়ার সকল অলৌকিক কাজ তার দ্বারাই করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এর জন্য আপনাকে মোতাব্বির হতে হবে। তা আমলটি নিয়মটা আগে বলতেছি। যে কোনো আমল করার আগে আপনারা দান অথবা সদগা দিয়ে আমলটি শুরু করবেন। আপনার সাধ্য অনুযায়ী আপনি 5 টাকা 10 টাকা যেটা আপনার সাধ্য কুলায় সেই সাধ্য অনুযায়ী এতিমখানা বা কোনো গরিব অসহায় হতদরিদ্র মানুষকে আপনি সাদাগা দিবেন। দেওয়ার পরে আমলটি শুরু করবেন, তাহলে আমলটি 100% সফলতা অর্জন করতে পারবেন বা সাকসেসফুল হতে পারবেন। খাজা খিজির আলাইহিসসালামের সাধনার প্রথম যে বাক্যগুলো সেগুলো আমি বলতেছি। সর্বপ্রথম আপনাকে ইশারের নামাজ পাঠ করার পর ওই জায়নামাজে বসে কেবলামুখী হয়ে অত্যন্ত পাক পবিত্রতার সাথে আতর এবং ধূপ বা সুগন্ধি ব্যবহার করে বসবেন। বসার পর সর্বপ্রথম আপনাকে দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করে নেবেন। তারপরে আপনার আস্তাগফিরুল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ 3 বার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার পাঠ করে নেওয়ার পরে বলবেন সেই মহাশক্তিধর পবিত্র বাক্যটি আমি আপনাদেরকে বলছি, এটা আপনি প্রতিদিন 108 বার বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। খাজা খিজির হও হাজির বিহাক্কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোহাই আল্লাহ, দোহাই হযরত আলী, দোহাই সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। এইভাবে বলতে থাকবেন 108 বার। বিসমিল্লাহির রহমানির রহিম।
খাজা খিজির হাজির হও হাজির, খাজা খিজির হও হাজির, বিহাক্কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোহাই আল্লাহ, দোহাই হযরত আলী, দোহাই হযরত সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। প্রথমে দরুদ ইব্রাহিম 11 বার, তারপরে তাওবা 3 বার, তারপরে 108 বার। এটা পাঠ করে নেওয়ার পর আবার পুনরায় দরুদে ইব্রাহিম 11 বার পাঠ করে নিতে হবে। তারপরে মোনাজাত দিবেন। সকল ভালো ব্যক্তি যারা আছে, অলি আউলিয়া দরবেশ কুতুব, তাদেরকে সালাম জানিয়ে তাদের রুহের মাগফিরাত কামনা করে আপনার দোয়াটা করবেন। আর এই আমলটির ইজাজত পেতে গেলে আমার ভিডিও ডিসক্রিপশনে কিছু লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সেখানে আপনারা জয়েন হবেন। আর হলো সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত পারেন এই ভিডিওর কমেন্টে আপনারা সংক্ষিপ্ত দরুদ লিখবেন, লিখে আপনার কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর সেই সাথে যত প্রকার আমল রয়েছে সেই আমলগুলো পেতে আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং হোয়াটসঅ্যাপে জয়েন হবেন। আপনাদেরকে বায়াতে রাসূল দেওয়া হবে। বায়াতে রাসূল গ্রহণ না করা পর্যন্ত কখনো সে পূর্ণাঙ্গ মুসলমান হিসেবে গণ্য হবে না। তা আমি ফ্রিতেই আপনাদের বায়াতে রাসূল গ্রহণ করাবো। সবাই যখন জয়েন্ট হয়ে 1000-এর ঊর্ধ্বে সদস্য হবে, তখন থেকে আমি আপনাদেরকে বায়াতের বাক্য ওই হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকুন, সুস্থ থাকুন।